ওসমান হাদিকে যেরকম তারা শেষ করে দিছে, এরকম হয়তো বা নাসিরুদ্দিন পাটোয়ারিকে তারা শেষ করে দিবে।
বাংলাদেশের রাজনীতিতে হামলা, মামলা, গ্রেফতার কিংবা লাঞ্ছনার ঘটনা নতুন কিছু নয়। কিন্তু রাজধানীর রাজপথে একজন উদীয়মান রাজনৈতিক নেতাকে ডিম নিক্ষেপ এবং ড্রেনের নোংরা পানি ঢেলে প্রকাশ্যে অপমান করার মতো ঘটনা, এটা নিঃসন্দেহে নজিরবিহীন। শান্তিনগরের ব্যস্ত রাজপথ ও হাবিবুল্লাহ বাহার কলেজ ক্যাম্পাস প্রত্যক্ষ করল এমনই এক অভূতপূর্ব ও লজ্জাজনক ঘটনার। এই ঘটনার কেন্দ্রবিন্দুতে ছিলেন জাতীয় নাগরিক কমিটির অন্যতম শীর্ষ নেতা nasiruddin patwari. শত শত ডিম নিক্ষেপ, বালতি ও বোতল ভর্তি নোংরা পানি ঢেলে তাকে কার্যত গোসল করিয়ে দেওয়া হয়। পরিস্থিতি এতটাই ভয়াবহ রূপ নেয় যে এক পর্যায়ে রাজপথেই শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে যান নাসিরুদ্দিন পাটোয়ারি। প্রশ্ন উঠছে, এটি কি কেবল কিছু বিক্ষুব্ধ শিক্ষার্থীর ক্ষোভের বহিঃপ্রকাশ, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর সুপরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র? বিশেষ করে কেন বারবার আলোচনায় আসছে ঢাকার রাজনীতির প্রভাবশালী নেতা মির্জা আব্বাসের নাম? এই বিশেষ প্রতিবেদনে আমরা উন্মোচন করব ঘটনার প্রতিটি পরত।
ভাই, তুমি স্পেসিফিক প্রশ্ন করো, পেঁচাও না।
ঘটনার শুরুটা হয়েছিল একেবারেই ভিন্ন আবহে। রাজধানীর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয় কলেজে আয়োজন করা হয়েছিল বার্ষিক পিঠা উৎসব। শীতের আমেজে আনন্দে মেতেছিল শিক্ষার্থীরা। ঠিক সেই সময় অতিথি হিসেবে কলেজে উপস্থিত হন নাসিরুদ্দিন পাটোয়ারি। কিন্তু তিনি ক্যাম্পাসে পা রাখার সঙ্গে সঙ্গেই বদলে যেতে থাকে পরিস্থিতি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাড়ি থেকে নামার পরপরই একদল যুবক তাকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করে। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যায়, পরিস্থিতি সামাল দেওয়ার কোনো সুযোগ না দিয়েই শুরু হয় অতর্কিত হামলা। চারদিক থেকে বৃষ্টির মতো ডিম এসে আছড়ে পড়তে থাকে তার শরীরে। শুধু ডিম নয়, প্লাস্টিকের বোতল ও বালতিতে করে ড্রেনের নোংরা পানি তার ওপর ছুঁড়ে মারা হয়। এ সময় নাসিরুদ্দিন পাটোয়ারি এবং তার সঙ্গে থাকা মাত্র ৫-৭ জন কর্মী পুরোপুরি অসহায় হয়ে পড়েন। পুলিশ সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে তাকে কলেজের ভেতরে নেওয়ার চেষ্টা করলেও উত্তেজিত জনতা বারবার বাধা দেয়। ঘটনাস্থলের চিত্র দেখে অনেকের কাছে স্পষ্ট হয়ে ওঠে, এটি কোনো তাৎক্ষণিক ক্ষোভের বহিঃপ্রকাশ নয়, বরং আগে থেকেই পরিকল্পিত একটি হামলা। টানা প্রায় আধা ঘণ্টা ধরে ধস্তাধস্তি ও আক্রমণের শিকার হয়ে শারীরিকভাবে ভেঙে পড়েন নাসিরুদ্দিন পাটোয়ারি। ক্যাম্পাস থেকে বেরিয়ে শান্তিনগর মোড়ে এসে তিনি রাস্তার মাঝখানেই বসে পড়েন। তার পুরো পোশাক তখন ডিমের আস্তরণ ও নোংরা পানিতে ভিজে একাকার। একজন রাজনৈতিক নেতার এমন প্রকাশ্য শারীরিক ও মানসিক বিপর্যয় বাংলাদেশের রাজনীতিতে সত্যিই বিরল। সমর্থকরা তাকে পানি পান করানোর চেষ্টা করছিলেন, কিন্তু চারপাশের চিৎকার, উত্তেজনা আর বিশৃঙ্খলার মধ্যে কথা বলার শক্তিও পাচ্ছিলেন না তিনি। শান্তিনগর মোড়ের মতো ব্যস্ত এলাকায় এই দৃশ্য হাজার হাজার মানুষ দাঁড়িয়ে প্রত্যক্ষ করেছেন। অনেকেই বলছেন এটি শুধু একজন ব্যক্তির ওপর হামলা নয়, এটি সুস্থ রাজনীতির কফিনে আরেকটি শেষ পেরেক। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসা যাক, এই ঘটনার নেপথ্যে কারা? কেন এই হামলার পরপরই বিএনপির প্রভাবশালী নেতা মির্জা আব্বাসের নাম বারবার আলোচনায় আসছে? এর পেছনে রয়েছে ঢাকার রাজনীতির জটিল ক্ষমতার সমীকরণ। এলাকাভিত্তিক আধিপত্য ঢাকার রাজনীতিতে এটি নতুন কোনো বিষয় নয়। শান্তিনগর, শাহজাহানপুর ও মতিঝিল এলাকা দীর্ঘ কয়েক দশক ধরে মির্জা আব্বাসের রাজনৈতিক দুর্গ হিসেবে পরিচিত। এই এলাকাগুলোতে তার অনুমতি কিংবা তার অনুসারীদের গ্রিন সিগন্যাল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল বা সংগঠনের বড় ধরনের কর্মসূচি পালন করা কার্যত অসম্ভব বলেই মনে করেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এমন বাস্তবতায় জাতীয় নাগরিক কমিটির মতো একটি নতুন রাজনৈতিক শক্তি যখন সরাসরি এই এলাকায় এসে শো ডাউন করার চেষ্টা করে, তখন সেটি স্বাভাবিকভাবেই মির্জা আব্বাসের তৃণমূল পর্যায়ের কর্মীদের মধ্যে অস্বস্তি ও ক্ষোভের জন্ম দেয়। হামলাকারীদের পরিচয় নিয়ে প্রশ্ন এখন সবচেয়ে আলোচিত বিষয়। ঘটনাস্থলে উপস্থিত বহু প্রত্যক্ষদর্শীর দাবি, হামলাকারী যুবকদের মধ্যে অনেককেই স্থানীয় ছাত্রদল ও যুবদলের রাজনীতির সঙ্গে জড়িত হিসেবে শনাক্ত করা গেছে, যারা দীর্ঘদিন ধরে মির্জা আব্বাসের অনুসারী হিসেবেই পরিচিত। যদিও বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই হামলার কোনো দায় স্বীকার করা হয়নি, তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে মির্জা আব্বাসের নির্বাচনী এলাকায় নাসিরউদ্দিন পাটোয়ারীর ওপর এমন প্রকাশ্য হামলা একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা বহন করে। এই মাঠ এখনও পুরনো খেলোয়াড়দের দখলেই রয়েছে। নতুন বনাম পুরনো রাজনীতি ৫ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ছাত্র জনতার শক্তির সঙ্গে প্রচলিত রাজনৈতিক দলগুলোর এক ধরনের মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব চলমান। নাসিরউদ্দিন পাটোয়ারীর মতো নেতারা যখন পুরনো রাজনৈতিক দলগুলোর একচ্ছত্র আধিপত্যের সমালোচনা করছেন এবং রাজপথে নতুন রাজনীতির দাবি তুলছেন, তখন মাঠ পর্যায়ের পুরনো কাঠামোর কর্মীরা সেই চ্যালেঞ্জকে এভাবেই প্রতিহত করার চেষ্টা করছে বলে মনে করছেন অনেকেই। মির্জা আব্বাসের নাম সরাসরি উচ্চারিত না হলেও তার নির্বাচনী এলাকায় ঘটে যাওয়া এই ঘটনাই তাকে রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে ঠেলে দিয়েছে। এই হামলার পর বাংলাদেশের রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম হয়েছে। প্রশ্ন উঠছে, কোনো রাজনৈতিক নেতার ওপর এমন ব্যক্তিগত ও প্রকাশ্য আক্রমণ কি গণতান্ত্রিক রাজনীতির অংশ হতে পারে, নাকি এটি ভয়ের রাজনীতিরই নগ্ন বহিঃপ্রকাশ? বিভেদ তৈরির আশঙ্কা আরও গভীর হচ্ছে। এই ঘটনার ফলে ছাত্র জনতার ঐক্যে বড় ধরনের ফাটল ধরতে পারে বলে শঙ্কা প্রকাশ করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জাতীয় নাগরিক কমিটি ও বিএনপির মধ্যকার সম্পর্ক আরও তিক্ত হয়ে ওঠার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভয়ের রাজনীতি এখানে শুধু ডিম বা নোংরা পানি নিক্ষেপে সীমাবদ্ধ নয়, এটি এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ, যার মাধ্যমে উদীয়মান নেতাদের স্পষ্ট বার্তা দেওয়া হচ্ছে যে রাজপথ তাদের জন্য নিরাপদ নয়। এর পাশাপাশি প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে গুরুতর প্রশ্ন। প্রকাশ্য দিবালোকে পুলিশের উপস্থিতিতেই এত বড় একটি ঘটনা ঘটলেও কেন কাউকে তাৎক্ষণিকভাবে গ্রেফতার করা হলো না? এটি কি প্রশাসনের কোনো বিশেষ পক্ষের প্রতি নমনীয়তার ইঙ্গিত? ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ফেসবুক ও ইউটিউব উত্তাল হয়ে ওঠে। একদল মানুষ বলছেন, নাসিরউদ্দিন পাটোয়ারীর মতো নেতাদের জনরোষের বাস্তবতা আগে থেকেই বোঝা উচিত ছিল। আবার অন্য একটি বড় অংশের মত, যদি সত্যিই মির্জা আব্বাসের অনুসারীরা এই হামলার সঙ্গে জড়িত থাকে, তবে তা বিএনপির জন্য রাজনৈতিকভাবে আত্মঘাতী হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মির্জা আব্বাসকে নিয়ে ট্রোল শুরু হয়েছে। অনেকে বলছেন তিনি তার এলাকায় অন্য কোনো রাজনৈতিক শক্তিকে সহ্য করতে পারেন না। অন্যদিকে নাসিরউদ্দিন পাটোয়ারীর অসুস্থতা নিয়েও ব্যঙ্গাত্মক ভিডিও ছড়ানো হয়েছে। ফলে একটি গুরুতর রাজনৈতিক ঘটনা ধীরে ধীরে বিনোদনের খোরাকেও পরিণত হয়েছে। এই প্রেক্ষাপটে ঢাকা ৮ আসনের ১১ দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর ওপর হামলার ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি হামলাটিকে পরিকল্পিত উল্লেখ করে তীব্র নিন্দা জানান। মঙ্গলবার সকালে শান্তিনগরের হাবিবুল্লাহ বাহার কলেজের সামনে ডিম নিক্ষেপের ঘটনার পরপরই তিনি তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, আমার ভাই নাসিরউদ্দিন পাটোয়ারীর ওপর হাবিবুল্লাহ বাহার কলেজের সামনে ছাত্রদল হামলা করেছে। তিনি তার পোস্টে আরও লেখেন, পাটোয়ারীদের এত ভয় পাওয়ার কারণ কি আপনাদের? বিরোধী মতকে সহ্য করতে না পেরে এত দ্রুত হামলে পড়ার চর্চা শুরু করলেন আপনারা? এটা কি আপনাদের পূর্ব পরিকল্পনারই অংশ? ভোটারদের উদ্দেশ্যে সরাসরি আহ্বান জানিয়ে তিনি বলেন, ঢাকা ৮ আসনের ভোটারগণ, এবার সিদ্ধান্ত আপনাদের। ফ্যাসিস্ট হাসিনার আমলে শত কোটি টাকা বানানো নেতাকর্মীদের রক্তের ওপর দাঁড়িয়ে আতাতে ব্যবসা টিকিয়ে রাখা ব্যক্তিদের কি আপনারা সংসদে পাঠাবেন? সহিষ্ণুতা ও ন্যায় বিচারের প্রশ্ন তুলে তিনি আরও লেখেন, যারা একজন এমপি প্রার্থীর প্রতিও সহনশীল হতে পারে না, তারা কিভাবে সাধারণ জনগণের হকের প্রতি ইনসাফ করবে? পোস্টের শেষাংশে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলা হয়, প্রিয় দেশবাসী, গুন্ডা পান্ডার অভিভাবক ও লুটেরা মাফিয়াদের হাতে আপনাদের ভবিষ্যৎ তুলে দেবেন না। নিজেদের অধিকার ও নিজেদের নিরাপত্তা রক্ষায় সচেষ্ট হন।
জনাব নাসিরুদ্দিন পাটোয়ারীর উপরে ছাত্রদল হামলা করেছে।
প্রিয় দর্শক, নাসিরউদ্দিন পাটোয়ারীর ওপর এই হামলা আবারও আমাদের রাজনৈতিক সংস্কৃতির অন্ধকার দিকটি উন্মোচন করেছে। মির্জা আব্বাসের নাম জড়ানো হোক কিংবা ছাত্রদের ক্ষোভ, কারণ যাই হোক না কেন, রাজপথে একজন নাগরিককে এভাবে অপদস্থ করা কি কোনোভাবেই গ্রহণযোগ্য? আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।